গোল, খুব সুন্দর একটি গোল। আমরা আবার গোল হওয়ার সম্ভাবনা, গোল, গোল, সেই নওশাদ। এই যে আজকে খেলা তো তোমার শেষ ম্যাচ তুমি বলতেছো, কারণটা কি আসলে, এটা দর্শক জানতে চায়।
না, কিছু খারাপ পরিস্থিতির কারণে দেশের বাইরে চলে যাব, ইনশাআল্লাহ আবার ব্যাক করব।
তার মানে কি খেলা শেষ?
হ্যাঁ।
এই বছরের জন্য তোমার আজকে last match?
Last match, Talipur Akbar sporting ক্লাবের হয়ে আজকে লাস্ট ম্যাচ।
আজকে লাস্ট ম্যাচ তুমি খেললা, দুইটা গোল দিলা, তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি একা তো দিই না, সবাই মিলে আমার দিয়ে গোল করাইছে, আমি গোল করেছি।
আচ্ছা, এই যে চলে যাবা খেলাধুলা থেকে অনেক দূরে চলে যাবা, কেমন লাগবে তোমার?
এটা অবশ্যই ভালো লাগার কিছু না, এখানে সবারই খারাপ লাগবে, আর যেতে হবে, সবার পরিস্থিতি এক না।
খেলাধুলা তার মানে বাংলাদেশে বন্ধ, কিন্তু এই ফিটনেস কি তুমি ধরে রাখতে পারবা?
চেষ্টা করব।
তো দর্শকদের মাঝে কিছু বলো, দর্শকরা তো আর তোমাকে এই যে Aponcooltv-তে খেলায় দেখতে পারবে না।
Aponcooltv-তে এটা আমরা আগে খেলা দেখছি, যখন আমার হাত ভেঙে আমি ঘরে ছিলাম, এই Aponcooltv চ্যানেলে আমি খেলা দেখেছি। এরকম আমাদের এলাকার যারা আছে সবাই বাইরে থাকে, সবাই Aponcooltv-তে খেলা দেখে।
তুমিও তো যায় দেখবা, খেলা দেখবা।
হ্যাঁ অবশ্যই, আমিও যা দেখো, অন্যদের দেখার সুযোগ করে দিব এই Aponcooltv থেকে।
যে দর্শক, তোমার যারা দর্শক শ্রোতা আছে, যারা তোমার খেলাধুলা দেখে, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
না, তাদের উদ্দেশ্যে আর কি বলবো, সবাই খেলাধুলা পছন্দ করে, খেলাধুলাকে ভালোবাসে।
তাদের কাছে তুমি দোয়া চাও না? আবার এই ফিটনেসটা তুমি কি মাঠে নামতে চাও না?
হ্যাঁ, অবশ্যই।
এই উদ্দেশ্যে কিছু বলো দর্শকদের মাঝে।
হ্যাঁ, না, সবাই আমার জন্য দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি। আগামীতে সবাই ভালো করবে, আমিও ভালো করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।